একটু পর আঙ্কেল চলে আসলো। ওনার সাথে করে বাসায় নিয়ে আসলাম। দুপুরে খাবার খেয়ে আবার ওনাকে অফিসে নিয়ে আসলাম। একটু পর পিয়ন এসে আমাকে বলল, স্যার ডাকছে। আমি পিয়নের সাথে আঙ্কেলের কেবিনে গেলাম। অনিক, আমাকে একটা কাজ করে দিতে হবে। আমার মেয়েকে তো চিনো, ওর গাড়ির কি যেন হয়েছে, তুমি একটু ওকে নিয়ে আসবে। এই মেয়ে এমনিতেই আমাকে দেখতে পায় না, তারপর যদি আমি যাই তাহলে কি করবে আল্লাহ জানে। তারপরও আঙ্কেলের কথায় রাজি হয়ে ওনার মেয়ের ভার্সিটিতে গেলাম। আমাকে বিএমডাব্লিউ গাড়ি থেকে নামতে দেখে আশেপাশের মেয়েগুলো তাকিয়ে আছে, হয়তো ভাবছে কত বড় লোক ছেলেটা, কিন্তু তারা জানে না আমি একজন এতিম, শুধুমাত্র এই গাড়ির ড্রাইভার। আমার এত কিছু না ভাবলেও চলবে। এখন স্যারের মেয়েকে খুঁজে পেলেই বাঁচি। হাঁটতে হাঁটতে সারা ক্যাম্পাস খুঁজে ফেললাম, তাও ওনার মেয়েকে পেলাম না। অবশেষে ক্লান্ত হয়ে গাড়ির কাছে চলে আসলাম। গাড়ির ভেতর থেকে পানির বোতলটা বের করে কিছুটা পানি খেয়ে আবার আশেপাশে চোখ বুলালাম। হ্যাঁ, অবশেষে তাকে পেয়েছি, কিন্তু সাথে ওর আরও পাঁচটা বান্ধবী আছে। এখন ওনার সামনে গেলে হয়তো অপমান করবে, কিন্তু কি করা, এতিম আমি, এসব আমাকে সহ্য করতেই হবে। আমি ওনার দিকে যেতে লাগলাম। কিছুক্ষণ পর ওনার সামনে চলে আসি। মেয়েটা বলল, ওই তুই আসছিস কেন, আব্বু কোথায়? আমি বললাম, আসলে আঙ্কেল কাজে বিজি, তাই উনি আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। মেয়েটা আচমকা সবার সামনে আমাকে থাপ্পড় মেরে দিল। সবাই আমার দিকে তাকিয়ে আছে, হয়তো তারা ভাবছে আমি হয়তো মেয়েটাকে প্রপোজ করছি, এজন্য থাপ্পড় দিছে, কিন্তু কেউ আসল ঘটনা জানল না। আমি গালে হাত দিয়ে বললাম, আমাকে মারলেন কেন? মেয়েটা বলল, চাকরের বাচ্চা চাকর, তুই কোন সাহসে আমার আব্বুকে আঙ্কেল বললি? এরপর থেকে কোনো সময় যদি এসব শুনছি তাহলে তোর কপালে ভয়ানক দুঃখ আছে। আর আমাকে সবসময় ম্যাডাম বলে ডাকবি। জি ম্যাডাম। ওই গাড়ির চাবি দে আর আমার সাথে আয়। আমি ম্যাডামকে চাবি দিয়ে দিলাম। ম্যাডামের এক বান্ধবী বলল, আখি তুই শুধু শুধু ছেলেটাকে মারলি। ম্যাডাম বলল, তোর যদি এতই মায়া লাগে তাহলে আমার বাড়ির চাকরকে বিয়ে করে নে। ম্যাডামের এই কথা শুনে ওর বাকি বান্ধবীরা হাসতে লাগলো। মেয়েটা বলল, ভাবছিলাম তোদের মধ্যে মনুষ্যত্ব আছে, এখন দেখছি তাও নেই। তোদের মতো জানোয়ার রূপী বান্ধবী থাকার চেয়ে না থাকা ভালো। এই বলে মেয়েটা চলে গেল। আজকে আমার বাবা মা থাকলে এই কথার জবাব দিতে পারতাম, কিন্তু ভাগ্যে আমার এসব কি আছে? আখি ম্যাডাম একটা গাড়ি দেখিয়ে বলল, ওটা আমার গাড়ি। ভার্সিটির গেট পেরিয়ে কিছু দূর গেলেই একটা গ্যারেজ পাবি, ওখান থেকে এটা ঠিক করে তারপর বাসায় আসবি। আর হ্যাঁ, চুরি করে আবার নিয়ে যাস না, কারণ তোদের মতো ফকিন্নিদের বিশ্বাস নেই। আমি একজন লোক ঠিক করে গাড়িটা ঠেলতে ঠেলতে গ্যারেজে নিয়ে আসলাম। গাড়ি ঠিক করতে অনেকক্ষণ লেগে গেল, ততক্ষণ রাত হয়ে গেছে। গাড়ি নিয়ে সোজা আঙ্কেলের অফিসে গেলাম। অফিসে দারোয়ান বলল, স্যার একটু আগেই বের হয়েছে। আমি কথা না বাড়িয়ে বাসায় চলে আসি। কলিং বেল চাপ দিলাম। আখি ম্যাডাম দরজা খুলে দিয়ে আমাকে বলল, যাক ছোট লোকের বাচ্চাটা পালায়নি। আমি বললাম, স্যার কি এসেছে? আখি ম্যাডাম বলল, আব্বু ওনার রুমে আছে। আবার কিছু বললে মারতে পারে, এজন্য কিছু না বলে ম্যাডামের পাশ দিয়ে রুমে চলে আসলাম। রাতেও বেশি কথা না বলে চুপচাপ খেয়ে নিলাম। সকালে উঠে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। ফ্রেশ হয়ে ছাদে এসে দাঁড়ালাম। আশেপাশে উঁচু নিচু বাসা, এটাই মাত্র তিনতলা। কারণটা বুঝলাম না।
এই দুই দিনে বুঝলাম এই বাড়িতে আশরাফ স্যার আর ওনার মেয়ে থাকে, আর আমার মতো আরো দুইটা কাজের লোক আছে। মাথায় আরো হিজিবিজি চিন্তা আসতে লাগলো। তখন কারো পায়ের শব্দে পেছনে তাকালাম, দেখি আখি ম্যাডাম দাঁড়িয়ে আছে। আমাকে ধমক দিয়ে বলল, এখানে কি করিস? ম্যাডামের ধমক শুনে ভয় পেয়ে গেলাম। এখন যদি আবার মারে, এজন্য ভয়ে বললাম, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, জীবনে আর ছাদে আসবো না। এই বলে চলে আসতে লাগলাম। হঠাৎ ম্যাডাম বলল, ওই থাম, আমি কি তোরে যেতে বলছি? না। তাও দেখেন ম্যাডাম, আমি এর আগেও আপনাকে বলেছি কখনো আমি রাজশাহীতে যাইনি, তারপরেও কেন জিজ্ঞেস করছেন? আখি ম্যাডাম বলল, সেটা তুই বুঝবি না, এখন তুই যেতে পারিস। আমি আর কথা না বল। তো গাইজ, নেক্সট পার্ট চাইলে বেশি বেশি কমেন্ট করো।